হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো ওটা হলো বাংলাদেশের ক্রিকেট খেলা, যে শ্রীলঙ্কার সাথে আজ খেলা হয়েছিল। বাংলাদেশের যে ক্যাপ্টেনগুলা, বর্তমানে যে ক্যাপ্টেন আছে, এটা ছাগল। এটার উদ্দেশ্য হলো, বলার উদ্দেশ্য হলো ছাগল। কিছুদিন আগে বাংলাদেশে খেলা হয়েছিল নেদারল্যান্ডের সাথে, ওইখানে কিন্তু এই ছাগলে কি দুমাদুমি মায়ের, এই ছাগলে কি করছে, টসে জিতার পরও পরে ব্যাটিং করে। এটির মতো গাদা ক্যাপ্টেন আছে আর ভাই। এটা বলার মানে হলো এই গাদা আগে ব্যাটিং না নিয়ে পরে ব্যাটিং কর, পরে ব্যাটিং করলে কী হবো, আমাদের যে ব্যাটসম্যান আছে তারা ব্যাট করতে পারবো, তাদের খেলা খেললে দেখাইতে পারবো। তখন রান কেমন হয়, আগে ব্যাট করলে কেমন হয়, 200 রান হয় নাকি 300 হয় নাকি 100 না 50 রানে আউট হয়ে যায়, এটাও যাচাই করা হয়ে যাবে, ঠিক না? কিন্তু আমাদের যে ক্যাপ্টেন ছাগলে লিটন দাস, ওনার নাম হলেন লিটন দাস ছাগল ক্যাপ্টেন। উনি কি করে, টসে জিতলে ব্যাটিং ফিল্ডিং নিয়ে হেরা যারা বিপক্ষ বা যেমন নেদারল্যান্ড বিপক্ষ পার্টি 120 রান করছে, বাংলাদেশ 121 রান করে জিতে যায়। তো এইসব পাগল ছাগলের খেলোয়াড় কোনো মানি আছে? তো আমাদের ব্যাটসম্যানরা তো আর রান করতে পারলো না, ব্যাটসম্যানরা খেলতে পারলো না, ব্যাটসম্যানরা হাতে কি মাইর আছে না আছে এটাও দেখলো না। এই ছাগল হাতেরকে কে বুদ্ধি দেয় যে ছাগল, এই ছাগলের যে ক্যাপ্টেন বানাইছে ওইটা আরও বড় ছাগল। তো ওই ছাগলরা দেখে না, বলে তুই কেন আগে ফিল্ডিং নিলি, আগে ব্যাটিং নে। যেমন উদাহরণ দিলাম হংকংয়ের সাথে এশিয়া কাপে প্রথম ম্যাচে পরে ব্যাটিং নিচ্ছে, ব্যাটিং নিয়ে কী করছে, এক রান বেশি করে জিতে গেছে। আর এখন আজকে শ্রীলঙ্কার সাথে আগে ব্যাটিং করছে কেন? যেই হোক তোমরা করো বা হেরা তোমার ব্যাটিং দিছে, ঠিক না? ব্যাটিং দিছে ঠিক আছে মানলাম, কিন্তু তুমি আগে থেকে যদি আগে ব্যাটিং করে দিতে তাহলে সব ব্যাটসম্যানরা কেমন রান করতে পারে না করতে পারে সব যাচাই হয়ে যেত। তোমরা ছাগল ক্যাপ্টেন তো এটা করো না, তোমরা ছাগল ক্যাপ্টেন কী করো, ছোটো দলের সাথে পরে ব্যাট করো, কইরে এক রান করে দিতে যেত। তোমরা মতো পাগল ছাগল ব্যাটিং খেলোয়াড় আছে বাংলাদেশের আর কোথাও পৃথিবীর বুকে বাংলাদেশের মধ্যে পাগল ছাগল খেলোয়াড়? এরপর আরেকটা হলো কি, 0 রানে 2 উইকেট চলে গেছে। বলে তামিম, বলে যে এখন নতুন তামিম আছে উনি নাকি এক বিশাল খেলোয়াড়, মানে আকাশে আর মাটির সাথে যত লম্বা খেলোয়াড়, যত ফাঁকা লম্বা হবে এত লম্বা খেলোয়াড় উনি। এই পাগল ছাগলের 0 রানে 2 উইকেট। তো এইসব খেলোয়াড় দিয়ে কোনো কাজ হইব? কোনো কাজ হইব না। আর লিটন দাস এত বড় খেলোয়াড়, ওই দিন দেখছি যে টকশোতে এক হিন্দু ভাই যে সাংবাদিক, ওনাকে আমি হিন্দু বলে অপমান করি নাই, উনি আগে বলার আর সুনাম করার আগে তো জানার দরকার ছিল যে লিটন দাস এত বড় খেলোয়াড়, এত ভালো খেলোয়াড়, কি সুন্দর একদম হাওয়ার মাঝে উঠাইয়া ছাপ্পর করে গাছের নিচে ফালা দিছে। আরে ভাইয়া হাওয়াতে উঠাইবা সবুত তো করো, রুখো যারা, হাওয়াতে উঠাইবা যে রুখো যারা নেই, ও রুখাবে নেই, একদম বাস ডাল দিয়ে আন্দার। পরে কি হইলো, লিটনটা আজকে 26 বল না কয় বল খেয়ে উনি 20 রান করছে। হ্যাঁ, এই পাগল ছাগল, এগুলো টি-20 খেলা। লিটন দাস, এরপরে আরেকটা হয়েছে কি, ওই যে তৌহিদ হৃদয়, উনি রান আউট, টি-20 রান আউট হয়, এটি বাংলাদেশ ছাড়া কোথাও হয় না। টি-20 এক রান দিয়ে তুমি খেলা হইব বসরিওয়ালা আগল মারো, ছক্কা মারো, চার মারো, খেলা তো ওইটাই। তোমরা পাগল ছাগল লোকের 4-5 উইকেটে দেখলাম 30 রান, হ্যাঁ, 4-5 উইকেটে 30 রান। তো এইগুলো কোনো মানে আছে খেলার? তো আমি বলবো যে এগুলো পাগল ছাগল খেলার থেকে তোমরা যাইয়া হাল চাষ করো দেশে। দেশে হাল চাষ করলে ভালো হইব। ধান যখন করবা, ধান চাল চষতে হবে, ধান চষে মানুষ খেতে পারবো। তোমরা এখন পাগল ছাগলের মতো ওই ছোটো দলের সাথে পরে ব্যাটিং করে 1 রান করে জিতে যাইবা, বড় দলের সাথে আজকে শ্রীলঙ্কা টসে জিতে বলে দিছে তোমরা আগে, আর তোমরা কি করছো? তোমরা হারিয়ে গেছো। হ্যাঁ, 139 রান কইরা এটা কেউ জিতে? হ্যাঁ, শ্রীলঙ্কার সাথে। এগুলো পাগল, মাথা খারাপ না? যাক, শেষের দিকে আসে জাকির আলী, অনিক আর হলো যাইয়া, আর হলো তো বুঝলাম সাথে যে ছিল, এই দুজনে মিলিয়া কিছু রান করে সম্মানজনক, সম্মান কিন্তু একটা মানে একটা স্থানে যাইয়া পৌঁছাইছে, যেটা ওই রানে জয় ছিনিয়ে আনা যাব না, জয় ছিনিয়ে আনা যাবে না। তো এরকম খেলার তো কোনো মানেই নাই। হেরার দোষ দিব না, দোষ তো দিব আগে যে গরু ছাগলকে 5 উইকেটে কী করছস। এই জন্য যারা দায়িত্বে আছে বিসিবির, এইসব পাগল ছাগল বল আগেই সবসময় ব্যাট করবি। Thank you very much. ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, লাইক করে ফুল ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম আবারও।